আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম জাতীয় পে-স্কেল দুই হাজার পঁচিশ নতুন বেতন কাঠামো শীঘ্রই ঘোষণা। দৈনিক শিক্ষা বার্তা ডট কম কী বলছেন এই বিষয়ে চলেন দেখে নেওয়া যাক। স্টাফ রিপোর্টার লিখছেন, জাতীয় বেতন ও ভাতাদি আদেশ জারি করা এখন সরকারের জন্য জরুরি হয়ে পড়েছে। উনিশশো তিয়াত্তর সালের প্রথম পে-স্কেল থেকে শুরু করে দুই হাজার পনেরো সালের অষ্টম পে-স্কেল পর্যন্ত প্রায় পাঁচ বছর অন্তর অন্তর নতুন বেতন কাঠামো জারি করা হয়েছে। এবার সেই ধারাবাহিকতায় নবম জাতীয় পে-স্কেল প্রণয়নের কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, আমরা সবাই জানি nobom pay commission গঠন হয়েছে, কিন্তু সেই nobom pay commission আসলে কবে এই পে স্কেলটা কার্যকর করবে, চলেন সে বিষয়ে কে লিখছে দেখা যাক। আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমদ স্যার সম্প্রতি জানিয়েছেন, নতুন পে-স্কেল দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের ভিতরে কার্যকর হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারও জানিয়েছেন, তারা পরবর্তী রাজনৈতিক সরকারের জন্য অপেক্ষা না করে তাদের মেয়াদেই নতুন বেতন কাঠামো গেজেট আকারে প্রকাশের পরিকল্পনা করেছেন। আপনারা জানেন, সালেহ সালেহউদ্দিন আহমদ স্যার যিনি অর্থ বিষয়ক উপদেষ্টা, তিনি বলছিলেন যে আমরা একটা রূপরেখা প্রণয়ন করব এবং পরবর্তী সরকার এসে সেটা বাস্তবায়ন করবেন। কিন্তু আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের আন্দোলনের মুখে তারা অবশ্যই সেই জায়গা থেকে সরে এসে নিজেরাই নির্বাচনের আগে সেটাকে বাস্তবায়ন করার জন্য বলছেন। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটে এর জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ রাখার প্রস্তুতিও নেওয়া হচ্ছে বলে তিনি জানিয়েছেন, যা ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর বাজেট প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ। জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশের অগ্রগতি। সরকার পঁচিশে জুলাই সরি সরকার চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সাবেক অর্থ সচিব জাকের আহমদ খানকে সভাপতি করে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করেছে। কমিশনকে সাধারণত ছয় মাস সময় দেওয়া হয়েছিল দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে, কিন্তু আমাদের পে কমিশনের প্রধান জাকের আহমদ স্যার বলেছেন আমরা নির্দিষ্ট সময়ের মধ্যেই অর্থাৎ ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার আশা প্রকাশ করেছেন তিনি। পে কমিশন একটি অনলাইন জরিপের মাধ্যমে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশের সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী ও বিভিন্ন প্রতিষ্ঠানের কাছ থেকে মতামত সংগ্রহ করেছেন। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের সেই মানে অনলাইন জরিপের কাজটা শেষ হয়ে গেছে। আমরা সেখানে দেখছি সাধারণ মানুষ সবথেকে বেশি বারবার বলছে যে বেতন সরকারি কর্মচারীদের বাড়ানোর কি দরকার, তাদেরকে যথেষ্ট আছে। আসলে একটা বার যদি আমাদের জায়গায় তাদেরকে দাঁড় করানো যেত তাহলে অবশ্যই আমাদের এই কষ্টের কথাগুলো তারা হয়তো কিছুটা হলেও উপলব্ধি করতে পারত। বেতন কাঠামো নির্ধারণের প্রধান যে বিবেচনা বিষয়গুলো রয়েছে সেটা হলো সরকার মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির বাস্তবতা মাথায় রেখে একটি ন্যায়সঙ্গত ও কার্যকর বেতন কাঠামো প্রণয়নের দিকে নজর দিচ্ছে। তবে বেতন ভাতা এখন দ্রব্যমূল্যের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারছে না, ফলে নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবি জোরালো হয়েছে। যদি এ ভাতা ঘোষণা না হয় তাহলে নিম্ন গ্রেডের কর্মচারীরা আর্থিক সংকটে পড়বেন বলে আশঙ্কা করা হচ্ছে। আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো কী কী, আসুন বৈষম্য দূরীকরণে আমাদের দাবিগুলো জেনে নিই। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক জনাব বদিউল আলম মজুমদার অলরেডি উপস্থাপন করেছেন যে টাইম স্কেল সিলেকশন গ্রেড আগে যেমন ছিল সেভাবে পুনর্বহাল করতে হবে, সচিবালয় কর্মচারীদের মতো টিপটপ ভাতা প্রবর্তন করতে হবে, একশো পার্সেন্ট পেনশন পুনর্বহাল ও গ্র্যাজুয়েটের হার এক দশমিক এক is to পাঁচশো নির্ধারণ করতে হবে। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামো করতে হবে। এই দাবিগুলো নিষ্পত্তির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে আনুষ্ঠানিকভাবে প্রেরণ করা হচ্ছে। সুতরাং আমরা খুব নির্দ্বিধায় বলতে পারি, পে স্কেল এবং পে কমিশন যে পে স্কেল নিয়ে দ্রুত গতিতে কাজ করছে, আশা করি জানুয়ারি থেকে আমরা আমাদের সেই স্বপ্নের নবম জাতীয় পে স্কেলের সুবিধা পাবো ইনশাআল্লাহ। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের সুবিধা অসুবিধা বিষয়ক আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।